শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের গাছের ফুল তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো ভিডিওটা। দেখো amr gopal sona স্নান করার জন্য রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি স্নানের জলটা রেডি করে নিচ্ছি। মধু মাখিয়ে দিলাম, হালকা মাসাজ করে দেবো।